প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, দেশের উন্নয়নে শিক্ষা, বিশেষ করে প্রযুক্তি ও কারিগরি শিক্ষা বিশেষ গুরুত্বপূর্ণ। তাই দেশে বিদেশে কর্মসংস্থানের জন্য কারিগরি শিক্ষার সুযোগ করে দিচ্ছে সরকার। তিনি বলেন, দেশে কিছু মানুষ আছে যারা সরকার যত ভালোই কাজ করুক তাদের ভালো লাগে না। কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা সপ্তাহ উদ্বোধন করে তিনি বলেছেন, শিক্ষার উন্নয়নের মাধ্যমে দেশকে এগিয়ে নিবে সরকার। রিপোর্ট করছেন তারিকুল ইসলাম মাসুম।
বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা সপ্তাহের উদ্বোধন অনুষ্ঠান প্রধান অতিথি হিসেবে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দ্বিতীয়বারের মতো পালিত এই শিক্ষা সপ্তাহের প্রতিপাদ্য একুশ শতকের চ্যালেঞ্জ মোকাবেলায় কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা। দুই হাজার বিশ সালের মধ্যে কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষায় এনরোলমেন্ট শতকরা বিশ ভাগে উন্নীত করার পদক্ষেপ নিয়েছে সরকার। প্রধানমন্ত্রী বলেন, শিক্ষা একমাত্র হাতিয়ার যার মাধ্যমে দেশকে দারিদ্র্যমুক্ত করে উন্নত সমৃদ্ধ করা সম্ভব।
আমি যখন যেখানে যেতাম সকলের সঙ্গে ডেকে ডেকে কথা বলতাম, জিজ্ঞেস করতাম কি কি সমস্যা। আমরা কিন্তু এখন প্রতিটি ক্ষেত্রে কে কোথায় যাবে, কোন ধরনের শিক্ষা নেবে, কী ধরনের ট্রেনিং দরকার, আমরা কিন্তু সেভাবে ট্রেনিং দিয়ে দিচ্ছি এবং এই ট্রেনিংটা অত্যন্ত দরকার, গুরুত্বপূর্ণ। এবং স্কিলড যদি হয়, অর্থাৎ দক্ষতা নিয়ে যদি কেউ যায়, তারা অধিক অর্থ উপার্জন করতে পারবে, কর্মক্ষেত্রে তাদের একটা গুরুত্ব থাকবে, অবহেলার শিকার হবে না, কেউ অবহেলা করতে পারবে না। কারণ আমার দেশের মানুষ অন্য দেশে যে অবহেলার শিকার হবে, অপমানিত হবে, এটা আর কেউ সহ্য করতে পারুক, অন্তত আমি এটা সহ্য করতে পারি না। এবং সেই লক্ষ্য নিয়েই কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় সাধারণ শিক্ষার সাথে সাথে বিজ্ঞান, প্রযুক্তি, কারিগরি শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাজে এই শিক্ষা আরও ব্যাপকভাবে আমাদের ছড়িয়ে দিতে হবে। দেশের উন্নয়নে ব্যাপকভাবে অবদান রাখবে, দেশের উন্নয়নে ব্যাপকভাবে অবদান রাখবে।
নানা বিষয়ে বাংলাদেশের ইতিবাচক উন্নতির চিত্র তুলে ধরে প্রধানমন্ত্রী বলেন, সরকারের কাজ হল দেশের মানুষের জীবনমান উন্নয়ন ও কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে দেয়া, আর তাই করে যাচ্ছে সরকার।
এবারের যে প্রতিপাদ্য বিষয়, একুশ শতকের চ্যালেঞ্জ মোকাবেলায় আমাদের দেশে কিছু মানুষ থাকে, যাই করেন তাদের কিছুই ভালো লাগে না, তারা সব সময় ওই ভালো না লাগার দেশেই থাকেন। দেশের যত ভালো কাজ করেন প্রশংসা করতে তাদের অনেক কার্পণ্য, তারা পারেন না। এত পাশ করলো কেন? সাথে সাথে প্রশ্ন, শিক্ষার মান ঠিক হয় নাই। তা আমি ওনাকে বললাম যে একটা কাজ করেন, যারা এটা লিখছে তাদেরকে নিয়ে আসেন, আর আমাদের যারা এসএসসি পাশ করে তাদেরকে নিয়ে আসেন। টক শো তো টেলিভিশন ফাটাফাটি করে ফেলে, তা আমরা এদেরকে দিয়ে বসিয়ে দিই, আমাদের ছেলে মেয়েদের সাথে তারা একটু কথা বলুক, এদের মানটা কতটুকু তারা যাচাই করে নিক। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে আমাদের এই যে ছোট ছোট শিশুরা, এরা অনেক অনেক বেশি জ্ঞান রাখে, অনেক বেশি জানে, কারণ বিশ্বটাকে জানার সুযোগ তাদের আছে।
উদ্বোধনী অনুষ্ঠান শেষে কারিগরি শিক্ষার্থীদের বিভিন্ন উদ্ভাবনী স্টল ঘুরে দেখেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. Tariqul Islam Masum, Channel I, Dhaka.
Narayan.